বন্ধুরা, আজ রান্না করব আমার ক্ষেতের লাউ। তো লাউ আমি কেটে নিলাম। তো আগে একটা ভিডিওতে আমার লাউ গাছ দেখিয়েছিলাম, তো অনেক সুন্দর লাউ ধরেছে। এবারে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়ে দিব দারুচিনি, এলাচ, একটা তেজপাতা আমি দুভাগ করে দিয়ে দিব। একটু নেড়েচেড়ে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। এবারে মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নিব। এবারে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে মশলাটা ভালো করে তেলের উপরে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে আমি সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে ততই রান্নাটা মজা হবে, টেস্টি হবে। তো বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়ে আমি মুরগির পাখনা, চামড়া ও পা দিয়ে আমি নেড়ে চেড়ে কষানোর পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব।
বন্ধুরা, মুরগির চামড়ায় অনেক তেল থাকে, তাই অনেকে খেতে চায় না। তো এভাবে যদি লাউ দিয়ে রান্না করা হয় তাহলে সবাই চেটেপুটে খেয়ে নেবে, কারণ অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে। তো আপনারা চাইলে একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আবারও পানি দিয়ে আমি পাকনা পা ভালো করে কষিয়ে নিব। দেখেন সুন্দর কালার এসেছে, অনেক সুন্দর কষানো হয়েছে। এবারে ঝোলের পানি দিয়ে আমি কেটে রাখা লাউগুলি দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব। ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ঢেকে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমার রান্নাটা হয়ে গেছে। আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো আমার রান্নাটা কেমন হলো বন্ধু জানাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা এবং দেখতেও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।